এই ওরা আম দেখা, বাবা কি বড় বড় আম, কৃষ্ণা কৃষ্ণা বড় বড় আম নিয়ে এসছে।
গরমের মধ্যে আমাদের আম মাখা খাওয়া হবে। ভিডিওটা অসাধারণ, তোমরা দেখলে খুব মজা পাবে। সেটা নিয়েই থাকছে ভ্লগটা, দেখো আনন্দ পাবে। কেমন লাগবে কমেন্টস করে জানিও।
হ্যালো বন্ধুরা, চলে এলাম এই গরমে আম মাখা খেতে। শুধু একা খাবো না, খাবে আমাদের সমস্ত বন্ধুরা। তেঁতুল মাখা। তো সবাইকে বলবো এই গরমে আম মাখা, তেঁতুল মাখা ফাটাফাটি খাও আর একদম গরমে তন্দুরুস্ত হয়ে যাও। তো আমার চ্যানেলের নাম এন্টারটেনমেন্ট ব্লগ বিজয়। প্রত্যেকটা ব্লগ আসে তোমাদের জন্য। আজকেও ব্লগ আসছে আম মাখা সাথে মধুর তৈরি আচার।
তেঁতুল তেঁতুল লাল তেঁতুল দাদা, পাকা পাকা তেঁতুল
উফ, মধু খেয়ে দেখো তো দিদি কেমন হয়েছে। দিদি খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে? মনে কিনে নাও।
মধু বানিয়েছে। এটা হলো কুড়ি টাকা, ঠিক আছে?
আমাদের সুপারভাইজার খেয়ে দেখে মুখটা কেমন করে। বাবুয়াদা কেমন হয়েছে? বাবুয়াদার মুখ দেখে বোঝা যাচ্ছে হেভি হয়েছে।
এই একটুখানি বল,
এক ডিব্বা কত টাকা?
এক মিনিট, তুই এটা ভালো করে ভিডিও কর, কেননা আমি সবাইকে খাইয়েছি সেলের কথা কিভাবে আমি প্রচার করেছি এটা মধুকে জানানো দরকার।
হ্যাঁ হ্যাঁ, মধু ব্লগটা দেখছিস তো?
তেঁতুল তেঁতুল দাদা তেঁতুল, এই কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা
লাল তেঁতুল দাদা, সবুজ তেঁতুল।
দিচ্ছি আমি।
বুয়াদি কত ভালো দেখাচ্ছ, সবারটা চিন্তা করে বলে কম খাবো। দারুণ না? কুড়ি টাকা দিয়ে কিনতেই পারো, কুড়ি টাকা লাভ আছে।
ভালো আছে, ভালো আছে, সবাই বলো একটু।
যেটার জন্য আমাদের আশা সেটা হচ্ছে আম মাখা। এবারে পুরো দায়িত্ব নিয়ে হচ্ছে হচ্ছে আশা। আশা আশা একটু হাই করে দাও।
আশা রানী রানী রানী।
আচ্ছা, শুধু আশা না, আশা রানী। আর পাশে আছে ভালোবাসা।
আর এই তার এই তার অপোজিটে আছে দেখ কাটা টনি।
না, তার পাশে আছে কালো পাছা, তার পাশে আছে তারপরে কৃষ্ণা লো মে আ গয়া।
মশলা দিদি, মশলা দিদি, মশলা দিদি বল।
ও আচ্ছা, মশলা দিদি।
আম দিবি না? কোথায় বসছে দেখ, কি ট্যালেন্ট, টিভির উপর বসা।
বাবা এমনি সেমনি বসেনি, দেখো বিপিএল বিপিএল এর ওপরে বসে আছে মশলা দিদি, বিপিএল এর ওপরে বসে আছে। ও আজকে আম দিদি।
এই না, ওরে আম, এই আমগুলো দেখা, ওর আম দেখা, হেভি বড় বড় আম।
এই ওরা আম দেখা, বাবা কি বড় বড় আম, কৃষ্ণা কৃষ্ণা বড় বড় আম নিয়ে এসছে।
বেশি কথা হবে না, ছুলে দেবো।
একদম বেশি কথা,
বেশি কথা বললে ছুলে দেবো,
এই গরমে বেশি কথা বললেই দেবে ছুলে।
ছুলে দেবো একদম।
সো আম মাখা, এই আম মাখাতে কি কি অ্যাড করা হচ্ছে পুরোটা আবার বলবে হচ্ছে চশমিস, চশমিস বলবে। বল কি কি, এটা কি আছে?
এটা আছে চিনির ডাস্ট,
চিনির ডাস্ট আছে। আচ্ছা, তারপর
এটা আছে কাসন্দ।
কাসুন্দ, বা কাসুন্দটা একটু সামনে দিয়ে দেখা।
দেখো ছোটবেলায় ফিরে গেছে আমাদের বাবুয়াদা। আম মাখা, সাথে রয়েছে হচ্ছে কাসুন্দি, চিনির ডাস্ট, আর এটা হচ্ছে কি মশলা, ভাজা মশলা আছে, এটা বিট লবণ আছে।
ভাজা মশলা, বিট লবণ,
এই সমস্ত দিয়ে তৈরি হচ্ছে আজকের আম মাখা।
আম মাখা।
শশা কেন? সেই শশা কেন, শশা কেন? তাই তো, শশা কেন?
শশাটা হচ্ছে গরম থেকে আসার পরে একটু ঠান্ডা হয়ে নেওয়া। পেয়ারাও আছে আমাদের ঝোলায়, পেয়ারা মাখাও হবে।
ও আচ্ছা, পেয়ারাও রয়েছে। বাবা অনেক কিছু হবে, আম মাখা, পেয়ারা মাখা, সাথে শশা দেখাবে, বাবা বিশাল ব্যাপার। প্রত্যেকবারের মতন এবারেও আমি আমার টিমের সাথে আরেকবার একটু পরিচয় করিয়ে দিই। তার আগে একটু চুলটা ঠিক করে নিই একদম। ইয়ো ইয়ো হানি সিংহ। রিমার কাছে। রিমা তুমি কেমন আছো? মধুর আচার কেমন লাগলো? এক ডিব্বা কত টাকা? কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। আচারটা খুব ভালো লেগেছে।
তোমার কোন আচারটা?
খুব ভালো লেগেছে।
এরা তেঁতুল পিস, বুঝেছো তোমরা, এরা তেঁতুল ভালোবাসে। তোর কোনটা ভালো লেগেছে? তেঁতুল।
আমার দুটোই ভালো লেগেছে, আমার বন্ধু বানিয়েছে, আমার দুটোই তার জন্য ডলিতে চেটে চেটে খাচ্ছে,
সবাইকে দেওয়ার পর বেচারার এইটুকু বেঁচেছে দেখো।
কোনো ব্যাপার নেই, আমি এইটুকুতে খুশি, কোনো অসুবিধা নেই।
তুমি তুমি কোন আচারটা খেয়েছো?
আমি আমি টক আচারটা খেয়েছি,
ভালো লেগেছে?
একটু এই দাদাকে, এই দাদা আমাদের সঙ্গে আজকে পরিচয় করতে এসেছে।
আচ্ছা, এটা আমাদের নতুন মেম্বার।
না মেম্বার না, একটু আমাদের সঙ্গে পরিচয়।
ও আচ্ছা, ভাই বোনকে দেখে নাও। ফুलों का तारों का सबका कहना है, एक हजारों में ভাই बहना है। এটা হচ্ছে আমার রমাদি। রমাদি কেমন আছো?
খুব ভালো।
কোন আচারটা বেশি ভালো লেগেছে?
আমি তেঁতুল খেয়েছি, আম খাইনি।
দিদি আম পাইনি, আম এদের ভাগ্যে জোটেনি।
আমি আম
বুয়াদি তুমি দুটোই পেয়েছো, কোনটা বেশি ভালো লেগেছে? আমারও আম তেঁতুল দুটোই ভালো লেগেছে। পার ডিব্বা কুড়ি টাকা। তো চলো তোমাদের আরেকবার আমি নিজে থেকে বলে দিই, মধু ফাটাফাটি আচার বানিয়েছিস ভাই। পার ডিব্বা কুড়ি টাকা। যদি কারোর লাগে অবশ্যই এন্টারটেনমেন্ট ভ্লগ বিজয়কে বলো, মধুর কাছ থেকে আমি তোমাদের জোগাড় করে দেবো। তো চলো এবার আম মাখা খাবো, সেটা নিয়ে ভ্লগটা হবে। আম মাখার প্রিপারেশন হয়েছে, রাজুদা টেস্ট করে বলবে। রাজুদা যাই খায় গালে লেগে থাকে, তার প্রমাণ এই দেখো।
দারুণ হবে, দারুণ হবে।
আচ্ছা দারুণ হবে, এখনো হয়নি। যা গন্ধ বেরোচ্ছে না, মুখে আমার জল চলে এলো। বড় বড় আম দেখেছো, কত আম দেখো,
আর কি সেন্ট, করে নিয়েছি, মাখা হয়েছে।
সত্যি সেন্ট তো মাখা হয়ে গেছে। এই যে আমাদের আম মাখা, উফ দেখে জিভে জল চলে আসছে।
এই বাবু
তো এই গরমে আম মাখা দেখেই জিভে জল চলে আসছে। প্রিপারেশন করেছে ওরা, খেয়ে বলবো আমরা। কি সুন্দর পরিবেশন করা হচ্ছে দেখো।
আরে একবার এখানে দে, এখানে দে। না না, ওটা কারে দিলি? এই এই যে উপরে গেলে গেছি। নে।
এটা কার? এগুলো কার?
মশলা দিতাম না, মশলা
এই না দাঁড়া, এই না না,
সবাই খাও, কেমন লাগছে জানো। সবাই খাও, কেমন লাগছে জানো।
চোখ বন্ধ হয়ে গেল।
দারুণ না? মুখে জল চলে এসছে আমার। তাড়াতাড়ি ভিডিওটা করে নিলে লাস্ট আমার কম পড়ে যাবে। খাও খাও খাও।
তুমি আমার ঢাকনায় খাবে?
হেভি হয়েছে না?
দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ না?
দারুণ দারুণ।
একটু তোমাদের মার্কস দিচ্ছি কিরকম হয়েছে।
কাঠিরে পাতায় দেখ দেখ।
হেভি হেভি, টক ঝাল মিষ্টি ফাটাফাটি। ওই দেখ, এই একটা আমাকে আমের কুচিও দে রে। যে আমের কুচিটা নিয়ে এসে বলছি, এই আমের কুচিটা লাস্টে ফাইনালি নিয়ে এসেছি। হুম, ও দেখে দিয়েছি, হেভি ফাটাফাটি। আমাদের রাজুদার চুমুক দিয়ে খাচ্ছে, চুমুক দিয়ে। সুপার।